আসসালামু আলাইকুম। ময়মনসিংহের আনন্দমোহন কলেজের এক শিক্ষার্থী টুলেটের ফাঁদে ফেলে তার সর্বোচ্চ হারিয়েছেন এবং ঝুঁকিতে পড়েছিল তার জীবন। এই শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষের আনন্দমোহন কলেজে পড়ালেখা করেন গণিত বিভাগে। তার বর্তমান যে বাসাটি, সে বাসাটি রেল লাইনের কাছে হওয়ায় সেখানে ট্রেন যাতায়াত হয় এবং শব্দের কারণে তার লেখাপড়ায় কিছুটা বিঘ্ন ঘটেছিল। তাই নাজমুল বাসাটি পরিবর্তনের জন্য চেষ্টা করেছিলেন গত দু মাস ধরে। নাজমুল হাসান ময়মনসিংহের একটি ফেসবুক পেজে টু-লেট দেখে সেখানে নক করেন। পরবর্তীতে সেখানে দেওয়া ফোন নাম্বারে তিনি যোগাযোগ করেন এবং ময়মনসিংহ শহরের ফখরুজ্জামান টাওয়ারের ঠিকানা অনুযায়ী দোতলায় তিনি যান। সেখানে গিয়েই তার যে অভিজ্ঞতা হয় তা ভয়ঙ্কর। প্রবেশের সঙ্গে সঙ্গেই, ফ্ল্যাটে প্রবেশের সঙ্গে সঙ্গে চার তরুণী এবং চারজন তরুণ তাকে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে। এরপর তার কাছ থেকে মোবাইল ফোন, ল্যাপটপ, পাঁচ হাজার নগদ টাকা নিয়ে যায় এই চক্রটি। এরপর তার ক্যামেরার সামনে একটি জবানবন্দি নেওয়া হয় যে তিনি ওই ফ্ল্যাটে প্রবেশ করেছিল চুরির উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে, ধরা পড়ে যায় এবং সেটি নাজমুলকে দিয়ে ভিডিওতে স্বীকারোক্তি আদায় করে ওই চার তরুণী এবং চার তরুণ। এরপরে তাকে জিম্মি করে অস্ত্রের মুখে নিয়ে যাওয়া হয় একটি এটিএম বুথে। সেই এটিএম বুথ থেকে নাজমুলের কাছ থেকে আরও বিশ হাজার টাকা তুলে নেয় এই চক্রটি। নাজমুলের বাড়ি সরিষাবাড়ি উপজেলায়। তিনি ময়মনসিংহে থেকেই লেখাপড়া করেন। একটু নিরিবিলি পরিবেশে লেখাপড়ার জন্য তিনি বাসা পরিবর্তন চেয়েছি করতে চেয়েছিলেন এবং ফখরুজ্জামান টাওয়ারে গিয়ে তিনি যেভাবে তরুণীদের এবং তরুণদের একটি চক্রের মধ্যে পড়ে যান এবং এই চক্রটি ফাঁদ পেতেছিল ফেসবুকের একটি পেজে টু-লেট ভাড়া হবে বলে ঘোষণা দিয়ে এভাবেই তরুণদের তারা ফাঁদে ফেলেন, সর্বস্ব কেড়ে নেয়। নাজমুল ঘটনার একদিন পর তিনি ময়মনসিংহের সদর থানায় অভিযোগ করেন এবং ওই বাসা থেকে দুই তরুণী মেঘলা এবং পায়েলকে গ্রেপ্তার করে পুলিশ।
এখনও পলাতক রয়েছে দুই তরুণী এবং চার তরুণ। পুলিশ আজকের জানিয়েছে যে এই চক্রটি মূলত যারা ময়মনসিংহে বিভিন্ন দূর দূরান্ত থেকে পড়ালেখা করার জন্য আনন্দ মোহন কলেজ সহ কৃষি বিশ্ববিদ্যালয় বা আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মেসে থাকেন, সেই সব শিক্ষার্থীদের বা তরুণদের এই চক্রটি টার্গেট করেন এবং তারপরে তাদেরকে টুলেটের ফাঁদে ফেলে বাসায় নিয়ে ছিনতাই করে এবং কি তাদের সঙ্গে অশ্লীল আচরণ করা হয়। আবার তাদেরই জবানবন্দি নেওয়া হয় যে তারা এসব বাসায় চুরি করতে এসে ধরা পড়েছিলেন। যদি এই রকমের এই চক্রটি আরও প্রায় আট দশটি ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে। এই রকমের ময়মনসিংহে আরও চক্র থাকতে পারে বলে সাধারণ মানুষের ধারণা। যে চক্রটি এই কাজটি নাজমুলকে যারা জিম্মি করেছিল, সেই চক্রের বাকি ছয় সাত সদস্য এখন গা ঢাকা দিয়েছে, কিন্তু যে দুজন গ্রেপ্তার হয়েছে তারা তরুণী এবং তারা পুলিশকে জানিয়েছে তারা দীর্ঘদিন ধরেই এই কাজটি করছিলেন। নাজমুল জীবন ঝুঁকিতে পড়ে গিয়েছিল, কিন্তু তার সব কিছু কেড়ে নেওয়ার পর তিনি তার জীবনটি বা প্রাণ ফিরে পেয়েছে। না হলে ওই বাসাতে আরও কি ঘটতে পারত তা আন্দাজ করা যাচ্ছে না। তবে পুলিশ বলেছে পুরো চক্রটিকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। আসলে বাড়ির মালিকদের নিশ্চিত হওয়া উচিত যে তার ফ্ল্যাটটিতে, বাড়িটিতে কোন ফ্ল্যাটে কারা থাকছেন, সেখানে কোনো অপরাধী থাকছেন কিনা, বা তাদের জাতীয় পরিচয়পত্র নেওয়া হয় কিনা, ভাড়াটিয়া তথ্য ফর্ম পূরণ করা হয় কিনা, সেই বিষয়গুলো দেখে আসলে যদি বাড়ি ভাড়া দেওয়া হয় তাহলে এই চক্রের দৌরাত্ম্য কমবে বলে পুলিশ মনে করছে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।